Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আবারও একটা নতুন বিষয় নিয়ে, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের ভূমিকা। শিক্ষকের ভূমিকা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল বৈদিক যুগে, ঠিক আছে? আমরা প্রিভিয়াস যে ক্লাসেসগুলো করেছি বা আলোচনা যেগুলো আমি করেছি, আশা করছি তোমরা কিন্তু সেগুলো কন্টিনিউ দেখছো। চলো তাহলে আজকে আমরা আলোচনা করব শিক্ষকের ভূমিকা, গুরুর ভূমিকা কি। চলো, প্রাচীন হিন্দু সমাজ এবং শিক্ষা ব্যবস্থায় গুরু বা শিক্ষক ছিলেন কিন্তু একটা পরম শ্রদ্ধার পাত্র, বা উনার জায়গাটা মানে কি বলবো যে একদম সবার উঁচুতে ছিল, ঠিক আছে? এরপরে কি অথর্ববেদে বলা হয়েছে যে পিতা মাতা সন্তানের দেহ সৃষ্টি করেছেন, শিক্ষা তাকে দিয়েছে নতুন জন্ম, আর এই শিক্ষা সে লাভ করে কার কাছ থেকে? গুরুর কাছ থেকে। তাহলে বোঝা যাচ্ছে যে সেই সময় গুরু, টিচার বা শিক্ষকের যেই জায়গাটা ছিল সেটা কোথায় ছিল, ঠিক আছে? দেখো বলা হচ্ছে সেজন্য গুরুকে শুধু শ্রদ্ধাই করা হতো না, শিষ্য সম্পূর্ণভাবে নিজেকে কিন্তু গুরুর কাছে একদম সমর্পণ করে দিতেন যে আমার যে দেহ রয়েছে সেটাকে সৃষ্টি করেছে কিন্তু আমার পিতামাতা। কিন্তু দেখো কি বলছে, তারপরের যে প্রসেস রয়েছে, শিক্ষা তাকে কিন্তু নতুন জন্ম দিয়েছে এবং এখানে হেল্প কে করছে, এখানে হেল্প কে করেছেন সেখানে গুরু, শিক্ষক বা টিচার, ঠিক আছে? আচ্ছা, গুরু শিষ্যকে অতি আপন করে গ্রহণ করতেন, শিষ্য গুরু গৃহে আপন পুত্রের মতো বসবাস করে বিদ্যা অর্জন কিন্তু করতো। সেই সময় খুব সুন্দর একটা সম্পর্ক ছিল, টিচার স্টুডেন্টের মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক ছিল সে সময়। শিষ্য গুরুর পরিবারে একজন সদস্য বলেই কিন্তু বিবেচিত হতো। গুরু শিষ্যের আহার, বাসস্থান সমস্ত কিছুর ব্যবস্থা করতেন। তারপরে কি বলা হচ্ছে, আহার, বিহার, নিদ্রা, স্বাস্থ্য বিষয়ে করণীয় অকরণীয় সমস্ত বিষয়ে কিন্তু গুরু উপদেশ দিতেন। মানে নিজের বাড়িতে যখন নিজের সন্তানকে আমরা কিভাবে লালন পালন করি তার সমস্ত দিকটা আমরা দেখি, তার ভালো দিক, খারাপ দিক, তার খাওয়া দাওয়া, ঘুম, সমস্ত কিছুর ব্যবস্থা। তো একজন শিক্ষকের ভূমিকা কিন্তু সে সময় সেটাই ছিল। শুধুমাত্র এইটুকুতে কিন্তু সেখানে সেই ভূমিকাটা আটকে ছিল না যে স্টুডেন্ট এলে তাকে আমরা শুধু শিক্ষাদান করব, পুরো দিকটা কিন্তু সেই সময় কিন্তু দেখা হতো, ঠিক আছে? কি বলা হচ্ছে, এছাড়া গুরু শিষ্যের রোগ সজ্জা, গুরু শিষ্যের রোগ সজ্জার পাশে থেকে দেখো মায়ের মতো সেবা করতেন। তিনি কোনো আর্থিক বিষয়ে বা আর্থিক লাভের দ্বারা প্রণোদিত হয়ে কিন্তু শিক্ষাদান করতেন না, বিনা পারিশ্রমিকে গুরু শিক্ষা দিতেন। গুরু হতেন ধৈর্য এবং সহিষ্ণুতার প্রতিমূর্তি। তিনি পক্ষপাত শূন্য সমদৃষ্টি নিয়ে সকল স্টুডেন্টদেরকে এক চোখে দেখতেন এবং ইকুয়াল শিক্ষাদান কিন্তু করতেন, কোনো ভেদাভেদ সেই সময় ছিল না। গুরুর জ্ঞানের ভান্ডার হতো অপরিসীম। তিনি সাধারণভাবে সুবক্তা, বক্তা এবং প্রত্যত পণ্যমতি সম্পন্ন হতেন। বেদের বিভিন্ন সূত্রগুলিকে সরস এবং যতটা সহজ ভাষায় সম্ভব তিনি কিন্তু নিজেদের যে শিষ্য ছিলেন সকলের কাছে কিন্তু তিনি প্রেজেন্ট করতেন। অর্থাৎ এক কথায় প্রাচীন ভারতীয় শিক্ষায় গুরু যেমন একদিকে ছিলেন বিদ্বান, তেমনই শিক্ষাদানের বিভিন্ন কৌশল সম্পর্কে কিন্তু তার যথেষ্ট অন্তর্দৃষ্টি প্রয়োগ করার ক্ষমতা ছিল। গুরু অকুণ্ঠ চিত্তে তার সমস্ত বিদ্যা কিন্তু শিষ্যকে দান করতেন। শিষ্যের প্রতিভা গুরুকে ম্লান করে দেবে এই ভয়ে গুরু যদি নিজের কোনো জ্ঞাত বিদ্যা থেকে শিষ্যকে বঞ্চিত করতেন, তাহলে কিন্তু তিনি কি বলা হচ্ছে আচার্য নামে অযোগ্য বলে কিন্তু বিবেচিত হতেন। মানে কি বলা হচ্ছে যে শিষ্যের প্রতিভা গুরুকে ম্লান করে দেবে এই ভয়ে যদি কোনো গুরু ভাবে যে আমি আমার স্টুডেন্টকে অল্প শিক্ষা দেবো বা কিছু কিছু রেখে রেখে শিক্ষা দেবো, তাহলে কিন্তু সেখানটায় কি বলা হচ্ছে দেখো তো, বলা হচ্ছে তবে কিন্তু তিনি আচার্য নামের অযোগ্য বলে কিন্তু বিবেচিত হতেন। মানে স্টুডেন্ট এসেছে তাকে কিন্তু পুরো কমপ্লিট নলেজ দিতে হবে, পুরো কমপ্লিট নলেজ। শিষ্যের নিকট পরাজয় গুরুর কাছে অগৌরবের ছিল না। প্রাচীন ভারতে আচার্যগণ বিদ্যাকে জীবনের পরম আকাঙ্ক্ষিত বলে বিবেচনা করতেন। তাই অর্থ, রাজ সম্মান, যশ সব কিছুকে ত্যাগ করে তারা শিক্ষকতাকে জীবনের ব্রত হিসেবে কিন্তু গ্রহণ করেছিলেন। এবং এই কারণে তাদের সমাজে স্থান ছিল কোথায়? একদম সবার উপরে। তাছাড়া ব্যক্তিত্ব, উন্নত চরিত্র, জীবন আদর্শ, ত্যাগ, গভীর জ্ঞান। চলো একটুখানি পরের স্লাইডে যাই, ঠিক আছে। ধর্মে ঐকান্তিক অনুরাগ, কর্মে ঐকান্তিক নিষ্ঠার জন্য গুরুরা কিন্তু সেই সময় সমাজে সকলের কাছে পূজ্য ছিলেন, মানে একজন আইডিয়াল পার্সন, ঠিক আছে, যেরকম হয় গুরুর ভূমিকা কিন্তু এক্স্যাক্ট সেই সময় সেরকম ছিল। প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল, দেখো এই জায়গাটা একটু জানার মতো আছে, প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল সম্পূর্ণ কিন্তু অবৈতনিক। শিষ্যের কাছ থেকে কিছু গ্রহণ করা অত্যন্ত গর্হিত কাজ বলে বিবেচিত হতো। দরিদ্রতম শিক্ষার্থীকেও গুরু কিন্তু ফিরিয়ে দিতে পারতেন না, ঠিক আছে। যেখানে গুরু শিষ্যের সম্পর্ক পিতা ও পুত্রের ন্যায় ছিল, সেখানে দেনা পাওনার সম্পর্ক এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। যেটা আমি বললাম না একদম শুরুতে, নিজের বাড়িতে সন্তান থাকলে আমরা কিভাবে সন্তানের সাথে আমরা আচার ব্যবহার করি, কিভাবে তাকে ট্রিট করি, তাকে খাওয়া দাওয়ার বিনিময়ে বা তার কাছ থেকে কি কখনো আমরা কোনো কিছু টাকা চাইতে পারি, এরকম তো কখনো পসিবল নয়। তো সেই সময় শিক্ষা ব্যবস্থা বা গুরু শিষ্যের মধ্যে যে সম্পর্কটা ছিল এক্স্যাক্ট এরকমই কিন্তু ছিল। আচ্ছা দেখো কি বলা হচ্ছে, যেখানে গুরু অর্থের বিনিময়ে বিদ্যা বিক্রি করতেন, সরি এখানে কি বলছে, যেখানে গুরু শিষ্যের সম্পর্ক পিতা ও পুত্রের ন্যায় ছিল, সেখানে দেনা পাওনার স্বাভাবিকভাবে ছিল কিন্তু নিন্দনীয়, ঠিক আছে। এবং আরেকটা কি, যেখানে গুরু অর্থের বিনিময়ে বিদ্যা বিক্রি করতেন, সেই বিদ্যা কি বলা হতো, ব্যবসায়ী শিক্ষক, কোনো ধর্মীয় অনুষ্ঠান পরিচালনার অযোগ্য বলে কিন্তু বিবেচিত হতেন। শিক্ষার্থীরা ভিক্ষার মাধ্যমে নিজেদের ব্যয় নির্বাহ করতেন। সেই সময় শিক্ষার্থীরা কি করতো, ভিক্ষুক, ঠিক আছে, বা ভিক্ষার মাধ্যমে তাদের যে কিছু খরচ ছিল সেগুলোকে তারা নির্বাহ করত।
রাজারা ও সাধারণ ব্যক্তিরা পরোক্ষভাবে গুরুদের অর্থ সাহায্য করতেন। কেবলমাত্র শিক্ষা শেষে, দেখো কি বলা হচ্ছে, কেবলমাত্র শিক্ষা শেষে শিষ্য গুরুকে গুরু দক্ষিণা দিতেন এবং কি গুরুর অনুমতি নিয়ে গৃহে ফিরে যাওয়ার পূর্বে স্নাতক বা তার সাধ্য মতন গুরু দক্ষিণা দিত। কোনো বাধ্যবাধকতা ছিল না, শিষ্যর যেরকম যা সম্ভব সেইভাবে কিন্তু গুরুকে গুরু দক্ষিণা দিয়ে দিতেন। এবং সমাবর্তনের পূর্বে গুরুকে কোনো উপহার দেওয়ার কিন্তু প্রথা ছিল না। তবে এই ব্যবস্থার পরবর্তীকালে পরিবর্তন হয় এবং শিষ্যদের বিদ্যাপণ দেওয়ার প্রথা চালু হয়ে যায়। এবং সেই সময় বিদ্যার্থীরা বিদ্যাপণ দিতে যদি অসমর্থ হতো তাহলে তারা শ্রমের বিনিময়ে কিন্তু বিদ্যা অর্জন করত। তক্ষশিলায় প্রাচীন শিক্ষণ কেন্দ্রে এই ধরনের ব্যবস্থা কিন্তু ছিল। ঠিক আছে, দেখো এখানে কিন্তু তোমাদের আলাদা করে বুঝিয়ে দেওয়ার কিছু নেই, খুব সুন্দর আজকে আমাদের আলোচনার বিষয়। ঠিক আছে, যেখানে একজন টিচার এবং স্টুডেন্টের সম্পর্ক কতটা পিওর ছিল বৈদিক যুগে, সেটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করলাম। তোমরা সুন্দর করে এক দুবার করে রিডিং পড়লেই কিন্তু এক্সামে আসলে ভালো করে লিখে দিতে পারবে। ঠিক আছে, তো চলো এই ছিল তাহলে আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। লাস্ট স্লাইডে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606, যে কোনো একটি নাম্বারে কল করতে হবে এবং সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.